কোনো অহংকার নেই, উনি অনেক ভালো। ওনার মুভিটা অনেক ভালো লাগলো আমার কাছে।
আর কোন কোন মুভি দেখেছেন বরবাদ?
হ্যাঁ, কালকে দেখলাম জঙ্গলি মুভিটা দেখলাম সিয়াম আহমেদের।
আজকে কি?
আজকে মুভি দেখবো না, আজকে আম্মুকে নিয়ে আসছি একটু ঘুরতে।
আচ্ছা, আহ, জঙ্গলি দেখেছেন, কেমন লেগেছে?
জি। জি, অনেক ভালো লেগেছে, অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখের সিন আছে ওখানে। বাবা যখন অস্বীকার করে ছেলেকে, তাছাড়া মা মারা যায়, মার জন্য ছেলেটা আস্তে আস্তে জঙ্গলি হয়ে যায়। তারপর একটা দেখলাম দাম্পত্য জীবনে কতটা মানে ঝগড়া করে, বাচ্চাটাকে হারিয়ে গেছে কিন্তু খুঁজে না বাচ্চাটাকে, ওনারা ব্যস্ত ঝগড়া করতে। অনেক খারাপ লাগলো, মানে পুরো বাস্তবিকতার সাথে মিল। সো অনেক খারাপ লাগছে মুভিটা কালকে দেখা। মানে একটা মানুষ কিভাবে তার পরিবার সমাজ তাকে একটা জঙ্গলিতে পরিণত করে দেয় সেটাই কালকে দেখলাম এবং বুঝতে পারলাম।
সিয়াম আহমেদকে কেমন লাগে?
হ্যাঁ,
সিয়ামকে কেমন লাগে?
সে আমার তো কালকে দেখলাম, আমি টু বি অনেস্ট, আমি উনি আমার উপরে বসছে, আমি ফার্স্টে বুঝতে পারিনি এত মানুষ আসছে যে পিছন দিয়ে ওনাকে দেখে আমি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর আমি ফার্স্ট টাইম ওনার মুভি দেখলাম, এছাড়া ওনার কোনো কিছু দেখা হয় নাই, যা সত্যি কথা। ফার্স্ট টাইম দেখলাম, ভালোই লাগলো। কালকে ওনার ওয়াইফকে দেখলাম, বেবিকে দেখলাম, অনেক ভালোই লাগলো। উনি অনেক ফ্রেন্ডলি, সবাই পিক তুললো, কেউ কিছু বললো না। হ্যাঁ, কোনো অহংকার নেই, উনি অনেক ভালো। ওনার মুভিটা অনেক ভালো লাগলো আমার কাছে।
আর কোন কোন মুভি দেখেছেন?
আর কোন কোন কালকেই দেখলাম ফার্স্ট একটা, এখন আর দেখিনি আর কোনোটা।
আরো কিছু দেখার ইচ্ছা আছে?
আরো কিছু হ্যাঁ দেখার ইচ্ছা আছে, এখন ওগুলো তো এখন অ্যাভেলেবেল না, এখন দেখি।
আফরান নিশো নাকি সিয়াম আহমেদ, কে সেরা?
আহ আফরান নিশো।
কেন?
কেন ওই যে ওনার যে একটা মুভি বের হয়েছে সুড়ঙ্গ, ওই মুভিটা অনেক ভালো লাগছে।
এবার তো তার দাগি বেরিয়েছে।
হ্যাঁ, ওইটা দেখতে চাইছিলাম, ওইটা নাকি এখনো শুরু হয় নাই। সো এখন দেখলে বুঝতে পারবো কেমন, তারপর সে আমি কমেন্ট করতে পারবো কেমন।
Thank you.